গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকেও কিন্তু আমাদের এখানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে সকাল সাতটা। তো অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। ওঠার পরে দেখছি সে অনবরত বৃষ্টি হচ্ছে, কি আর করব। কিছুক্ষণ অপেক্ষা করলাম, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। কন্টিনিউ আজকে তিন দিনের ওপরে হয়ে গেল বৃষ্টি স্টার্ট হয়েছে। তো দেখা যাক কবে কমে, তবে আজকে যদি না কমে খুবই অসুবিধা হবে। কন্টিনিউ বৃষ্টিতে ভেজার পরে শরীরটা হালকা একটু খারাপ লাগছে। আর কালকে যেহেতু মনসা পুজো, উপোস করব, তো অনেক কাজকর্ম বাড়িতে বাকি রয়েছে। তো তারপরে ভাবলাম বৃষ্টি যখন থামার তখন তো থামবেই, অপেক্ষা করে কোনো লাভ হবে না। তো সকালবেলার দিকে আমার জন্য একটুখানি চা করে নিই। তো ঠান্ডা ওয়েদারে চা খেতে বেশ ভালোই লাগে। এখন আবার কন্টিনিউ সকাল বিকেল দু টাইম চা খাওয়া হচ্ছে। মিডিলে চা খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম, বাট এখন আবার দু চার দিন ধরে বৃষ্টির কারণে আবার চা খাচ্ছি। তো যাই হোক, কালকে রাতে যে পরোটা বানিয়েছিলাম তো সেইখান থেকে দুটো পরোটা ছিল, তো সেই পরোটা দুটো আমিই নিয়ে নিলাম চা দিয়ে খাবো বলে। পুচকুসোনা শুভর জন্য আর রাখলাম না। আর শুভর তো এমনিতেও বাসি কোনো খাবার এখন অ্যালাউ নেই, যেহেতু ওর পেটে একটু সমস্যা আছে। তো চা পরোটা আর তার সাথে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, ছোলা, বাদাম এইসব জিনিসগুলোই আছে, কিশমিশ আছে, আখরোট আছে। তো এগুলো দিয়ে এখন সকালবেলার আমি টিফিনটা করে নেব। ওরা দুই ভাই বোন ঘুমাচ্ছে, ওদেরকে এত সকালে ডাকিনি, কারণ যে কদিন স্কুল ছুটি আছে সে কদিন ওরা একটু সকালবেলার দিকে লেট করে ওঠার টাইম পাবে। আবার তো তারপরে বলতে নেই, বুধবার থেকে স্কুল খুলে গেলে পরে এক্সাম আছে যেহেতু, তো কন্টিনিউ ওদেরকে সকালবেলা ছটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। তো এর আগে একদিনকে অর্পিতাদি বলেছিলে যে তুমি অল্প করে ছোলা খেয়ে নেবে, তারপরে তুমি চা খাবে, খালি পেটে চা খাবে না। তো সেরকমটাই করি। এখন কিছুদিন ধরে কন্টিনিউ চেষ্টা করছি যে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখতে, মানে যতটা যা ঘরে অ্যাভেলেবেল থাকে, বাদাম, কাঁচা ছোলা, এইসব জিনিসগুলোকে আগে খাওয়ার, তারপরে চা বিস্কিট কিংবা চা রুটি যখন যেমন থাকে তো তখন তেমন খেয়ে নিই। তো খেতে খেতে ভাবছি আজকে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, মানে আজকে আমার বার্থডে, আর একদিন পরই শুভর বার্থডে। তো বিয়ের আগে যখনই আমার জন্মদিন হতো বা ভাই বোনের জন্মদিন হতো, মা বাবা কিছু পারুক চায় না পারুক অল্প করে একটু পায়েস বানিয়ে দিত, পাঁচ ভাজা, তারপরে মাছের ঝোল এসব দিয়ে রান্না করে দিত। সেই দিনটাকে খুবই ভালোভাবে আমরা সেলিব্রেট করতাম। মধ্যবিত্ত পরিবারে প্রত্যেকটা মানুষ যেভাবে করে থাকে, তো অভাবের সংসারে বাবা মা যেমনটা পেরেছে তেমনটা করেছে আমাদের জন্য। কিন্তু বিয়ের পরে সত্যি কথা বলতে মেয়েদের লাইফটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। বিয়ের পরে কোনোদিনও আমার জন্মদিন কোনো রকমভাবেই কিছুভাবেই পালন করা হয়নি। তো তারপরে যখন দু হাজার নয় সালে শুভ হলো, তো সেই বছরে বাবার বাড়িতেই ছিলাম জন্মদিনের সময়টা, কারণ শুভর আর আমার জন্মদিনের মধ্যে মিডিলে খালি একদিনের তফাৎ। তো সেই দিনও মা আমাকে পায়েস করে দিয়েছিল। আর শুভ হওয়ার আগে দিয়ে যেহেতু আমি এক সপ্তাহ আমি মানে সরকারি হসপিটালে ছিলাম, তো ওই কারণে জন্মদিনের দিন বাড়িতে বাবা নিয়ে এসেছিল যে যখন ডেলিভারি হওয়ার হবে তখন ঠিকই হবে, আগের থেকে হসপিটালে গিয়ে থাকলেই তো আর বাচ্চা কাচ্চা আগে হয়ে যাবে না, বরঞ্চ ডাক্তার তখন সিজার করে দেবে। তো এই কারণে বাড়িতে চলে এসেছিলাম। তো আমার জন্মদিনের দিন মা খুব ভালোভাবে পায়েস টায়েস করে দিয়েছিল। আর সেটা খাওয়ার পরেই আমি গেছিলাম, আঠেরো তারিখে শুভ হয়েছিল। তো শুভর আর আমার জন্মদিনের ডিফারেন্সটা মিডিলে যেহেতু একদিনের, তো ওই জন্য শুভর জন্মদিনের সাথেই আমার জন্মদিনটা একবারে সেলিব্রেট করে নিই, মিডিলে একটা দিনের ব্যাপার ওই কারণে। তো সকালবেলার দিকে কাজকর্ম সব কিছু সেরে নিলাম। আর এখন সবার আগে স্নানটা করে পুজো দিয়ে দিয়েছি। তাও প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো মতন বেজে গেছে, কারণ বৃষ্টিটা কিছুক্ষণ থেমেছিল। তো সেই সুযোগে আগের যে ঠাকুরের থালা বাসনগুলো ছিল, তারপরে আজকে পুজো দেওয়ার জন্য যে ঠাকুরের থালা বাসন, তারপরে বাইরে যা থালা বাসন ছিল, জামা কাপড় ছিল, সব কিছু ধুয়ে মেলে সব কিছু একদম কমপ্লিট করে নিয়ে তারপর আমি পুজোটা করে নিলাম। আর তোমাদের সাথে আজকে পুজোটা এই জন্যই শেয়ার করলাম, কারণ আজকে যেহেতু আমার জন্মদিন, তো ওই কারণে আমার একটু ভালো লাগলো, মনে হলো তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করি। নাহলে আমি পুজোর ভিডিও তেমন একটা শেয়ার করি না তোমাদের সাথে, অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে ঘরে পুজো করাটা শেয়ার করা হয় না। তো তারপরে দুপুরে আজকে নিরামিষ রান্না হয়েছে, কালকে যেহেতু আমি পুজোর উপোস করব, তো ঘি আর ভাতটা থালায় নিয়ে নিয়েছি। ডাল করেছি অল্প করে, জিরে আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে, কিছু দিইনি আজকে ওর মধ্যে। আর শুভ এখানে আলু সেদ্ধ মাখছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে পাঁচটা একচল্লিশ আর আমি একটু তাড়াতাড়ি আজকে রেডি হয়েছি। তোমরা সবাই তো জানোই যে আজকে আমার বার্থডে, তো সন্ধ্যের পরে রেডি হতাম, কিন্তু আমাদের পাশে এখানে কালকে হবে মনসা পুজো, তো তোমরা ঢাকের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। তো ঢাক এসেছে, বলেছে এইবার আমাদেরকে যেতে ঠাকুর আনতে, তো মায়ের মূর্তি আনতে আজকে যাব। তো পুচকুসোনার পড়া আছে, কিন্তু যেতে চাইছে না, ওর মনটা পড়ে আছে ঠাকুর আনতে যাবে বলে। তো দেখা যাক কি করি, ওকে সাথে নিয়ে যাই কি নিয়ে যাই না, কারণ শুভ তো পড়তে যাবে, শুভ রেডি হচ্ছে। তো বারবার করে কাকু বলেছে যে যেতে, তো সেই জন্য আর মানা করতে পারলাম না। যতই হোক ঠাকুরের মানে মায়ের মূর্তি আনতে যাব, তো ওই জন্য যত সম্ভব পুচকুসোনাকে নিয়েই যাব। তো চলো বেরোনো যাক, দেখি এখন সবাই বেরোবে, বের কিছু করার নেই। আবার তার সাথে আমার আজকে বার্থডেও আছে, তো দেখা যাক কি করি, তোমাদের সাথে ব্লগে আমি শেয়ার করব।
সব সবাই হ্যাপি বার্থডে করে দিও।
আগের দিন থেকেই সবাই হ্যাপি বার্থডে কমেন্ট করে দিয়েছে, মানে আমার ষোলো তারিখে যে ভিডিওটা গেছে সেটা আগের দিন গেছে,
আমি কালকে কালকে মাম্মি আমাকে বললো পরের বছরের দাদার জন্মদিন, পরের মাসে জন্মদিন, আর দা আর দাদার জন্মদিন যে মাসে মাম্মিরও সেই মাসেই জন্মদিন, শুধু তারিখগুলো আলাদা।
পরের মাসে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা সবাই আমাকে আগের দিন উইশ করেছো, তার জন্য thank you so much. জানি এই ভিডিওটা যাওয়ার পরে তোমরা এই ভিডিওতেও আমাকে উইশ করবে, তো সবাইকে জানাই thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার কমিউনিটি পোস্ট দেখেছো আর আমার শর্ট ভিডিও দেখেছো, আর তার সাথে সাথে আগের দিনই আমাকে উইশ করে দিয়েছো। মানে আমার অলরেডি ষোলো তারিখ ছিল আগের দিনের ভিডিওটা, আজকে যে ভিডিওটা আমি শ্যুট করছি সেটা যাবে সতেরো তারিখে, আর আঠেরো তারিখে আবার শুভর বার্থডে, তো শুভরও বার্থডে আসছে আর একদিন পর, তো সবার একটা আলাদাই আনন্দ। তো সেগুলো তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব শুভর বার্থডেটা। আমাদের ইচ্ছা আছে যেভাবেই হোক একটু সেলিব্রেট করার জন্য। সামনেই যেহেতু গণেশ পুজো গেছে, তো বুঝতেই পারছো সব কিছু একসাথে পড়ে যাওয়াতে একটু আমরা চাপে পড়ে গেছি, বাট অসুবিধা হবে না, শুভর বার্থডেটা ভালোভাবেই সেলিব্রেট করা হবে। তো দেখা যাক কতদূর কি হয়। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
বড় মা, কালকে কাল সকাল সকাল আসবি।
কটার দিকে পুজো? সন্ধ্যেবেলা কটার সময় পুজো?
এত।
ছটার থেকে পুজো।
তো তোমাদের সাথে তো শেয়ার করলাম, মায়ের মূর্তি চলে এসেছে, পাশের বাড়িতেই পুজো, মানে বুঝতেই পারছো খুব ধুমধাম। কাল থেকে গান বাজনা বাজবে, তারপরে আমরা সকালের দিকে যাব। তো যতটা যা পারবো ওখানে গিয়ে পুজোর জোগাড় টোগাড় করে দিয়ে আসবো, কারণ পাশের বাড়িতে যেই ঠাকুমার বাড়িতে পুজো হচ্ছে ওনার শরীরটাও খারাপ, তারপরে ওনাদের বাড়িতে এবছর একটু লোকজনটা কম আছে, কারণ বাড়ির পুজো তো একটু ধুমধাম করেই করে, বুঝতেই পারছো। তো সেখানে যাব, চেষ্টা করব তোমাদের সাথেও ভিডিওগুলো যতটা সম্ভব হবে শেয়ার করার। তো ঠাকুর ঠাকুর দেখে আসার পরে আমি পুচকুসোনাকে টিউশন পাঠিয়ে দিলাম, আর শুভও টিউশন গেল, দুই ভাই বোন টিউশন গেছে, আর আমি এখন সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। তো পুচকুসোনা বলেছিল বাইরের থেকেই cake আনতে, যেহেতু আজকে আমার জন্মদিন, কিন্তু আমি বললাম যে বাড়িতেই করি, একদিন পর তো আবার cake আনবেই, মানে বাবা বলেছে যে শুভ জন্মদিনে cake টা আর চিকেনটা বাবা এনে দেবে, তো তখন যখন আসবেই তখন আবার একদিন আগে cake আনা আলাদা করে, তো ওই জন্য আমি ভাবছি যে ঘরেই cake বানাবো। তো সন্ধ্যেটা দিয়ে দিলাম, এবার অল্প করে একটু চা খেয়ে তারপরে আমি cake টা বানিয়ে নেব। এরপরে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি cake এর, তো এটা খুব ভালোভাবে ফাটিয়েও নিয়েছি, কিন্তু তবুও একটু খাওয়ার সোডা না দিলে পরে মানে cake টা স্পঞ্জি হবে না, যেহেতু ময়দার cake তো একটু স্পঞ্জি হলে খেতে ভালো লাগে। তো ওই জন্য আমি এবার এটার মধ্যে একটু খাবার সোডা দেবো, আর তারপরে এটাকে আমি আজকে কুকারে বানাবো। কুকারে বানালে পরে ভালো এটাই হয় সবথেকে, যে ঢাকা দেওয়াতে সুবিধা হয়, কারণ কুকারের ঢাকনাটা ওপর দিয়ে ঢাকা দিয়ে রাখলে পরে জিনিসটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
আর তাছাড়া যদি কোনো ছোট বাটি বা কোনো কিছুতে দিই তাহলে ঢাকাটা বারবার খুলে দেখতে হয় যে হয়েছে কি না। আর এটা ঢাকনাটা যেহেতু অনেকটা ওপরে থাকবে তো লাগারও ভয় থাকবে না, আর ভালোভাবে অনেকটা জায়গা পাবে কেকটা হওয়ার জন্য। তো কুকারের মধ্যে সামান্য একটুখানি আমি ঘি দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে রিফাইন্ড তেল দিতে পারতাম, কিন্তু আমার মনে হলো ঘি দিলে পরে কেকের টেস্টটা আরও বেশি ভালো লাগে, যেহেতু ময়দার cake. তো তারপরে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। তো তাওয়াটা আস্তে আস্তে গরম হতে থাকুক, ততক্ষণ খাবার সোডাটা দিয়ে তারপরে আমি কেকের ব্যাটারটাকে কুকারের মধ্যে দিয়ে দেবো। অনেক দিন ধরেই যেহেতু পুচকুসোনা শুভ বলছিল যে ময়দার cake খাবে, তো ভাবলাম আজকে এই সুযোগে আমি আমার জন্মদিনের দিনই ছোট্ট মোট্ট, বেশি বড় নয়, তো ছোটোখাটোর মধ্যে একটা ময়দার cake তৈরি করি। তো শুভ আবার যাওয়ার সময় আমাকে বলে গেল যে নিজের জন্মদিনে নিজেই cake বানিয়ে খাবা, তো কেকটা তো কিনে আনলেই ভালো হতো। তো হয় না একটুখানি ছোট্ট জিনিসের জন্য যে পয়সাপাতি বেশি খরচা করব বা বুঝে সুঝে চলবো না, সেই জিনিসটা আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে মনে হয় হয় না। যে থাক না, যদি ঘরে জিনিস দিয়ে একটা cake বানিয়ে নেওয়া যায়, আর তিনজন তো মানুষ, ভালোভাবে খাওয়াও হয়ে যাবে, সন্ধেবেলা টিফিন হয়ে যাবে একটা। তো সেইখানে দুটো দুশো তিনশো টাকা বা তার থেকে বেশি টাকা খরচা করার তো আমার মনে হয় যে ফালতু খরচা করাটা আমাদের না করাই ভালো। আর যতটা পারা যায় ততটা একটু সংসারের দিকে মানে একটু বুঝে সুঝে চালালে খুব ভালো হয়। আর আমাদের বাড়িতে যেহেতু আমরা সবাই ময়দার কেকটা খেতে ভালোই বাসি, তো সেখানে ময়দার cake অনেক দিন খাওয়া হয় না, তো এই সুযোগে চলো একটা বানিয়ে নিই। তো সেই জন্যই আরও বিশেষ করে বানানো, নাহলে এতটা খাটনি করতে হতো না। এই সব কিছু মিক্স করতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে ভালো করে ময়দাটাকে ফেটাতে হয়, আর তখনই হাতের কবজিগুলোতে একটু যন্ত্রণা করে, কারণ যদি ব্যাটারটাকে বেশি ভালো করে ফেটানো না হয় তাহলে কিন্তু কেকটা কোনোভাবেই ফুলবে না, যতই খাওয়া সোডা দিই না কেন। ওই কারণেই একটু অসুবিধা হয়।
এর জন্য দেখি
হতেও পারে। হ্যাঁ
কুড়ি টাকা দামের ice cream. এটা ice cream কোথায়? এটা তো কর্নেটো। ice cream তো সেই কাঠি যেগুলো থাকে সেগুলো। এখন কর্নেটো খেতে খেতে সব ice cream হয়ে যায় না?
হ্যাঁ
দিয়ে টিউশনি তো বলেছো আজকে মাম্মির বার্থডে, তাড়াতাড়ি যাব, কিছু বলেছিলাম?
না, আমি বললাম যে ম্যাম পরশু দিন আসবে স্যারের সাথে দাদার আর ম্যাম মাম্মির জন্ম।
তুই নিমন্ত্রণ করেছিস ম্যামকে? আচ্ছা ঠিক আছে। এই যে তিনটে কর্নেটো নিয়ে এসছে শুভ আর পুচকুসোনা মিলে
কর্নেটো না ice cream, আমাদের জন্য ওটা ice cream.
আজকে। এটা কি আজকে আমার বার্থডের জন্য না বেশি গরম লাগছে, বৃষ্টি কমে গেছে বলে দুপুরের পর থেকে?
না, আমার তো একবার ঠান্ডা লাগছিল, তাই না?
বেশ, যাই হোক, এগুলো এখনই খেয়ে নিতে হবে, নাহলে এগুলো ফ্রিজে রাখতে হবে।
গলে যাবে, গলে যাবে।
হ্যাঁ, এখন না খেলে ফ্রিজে রাখতে হবে।
আর ডেকোরেশনের জন্য কিছু এনেছে, কিন্তু ডেকোরেশনটা কিসের? আজকে কিছু সাজাতে হবে না, যা সাজাবো
কালকে বিশ্বকর্মা পুজোর জন্য এগুলো।
বিশ্বকর্মা পুজোর জন্য। এগুলো মানে কোথা থেকে নিয়ে আসলি?
সেটা বাড়ির থেকে।
স্যারের বাড়ি থেকে।
স্যার বললো
বেশ ঠিক আছে, এগুলো ডেকোরেশন করতে কাজে লাগবে পরশুদিন তোর জন্মদিনে।
সাইকেলে লাগানোর জন্য।
সাইকেলে লাগাতে হবে না, সাইকেলে লাগালে ভালো লাগবে। এই যে আমাদের ঘরে ছিল এগুলো সব খুলে ফেলেছি।
তো আমি আমি মাম্মি মাম্মি শোনো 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 শোনো, আমাকে দেখো আমাকে দেখো আমাকে দেখো।
আর এই যে শুভ আবার স্যারের বাড়ি থেকে নিয়ে এসছে, তো অনেকগুলো হয়ে গেল ডেকোরেশন করার জন্য।
তো পরশুদিন হলো দাদা আর মাম্মির একসাথে জন্মদিন। তো
তাহলে আজকে যে cake টা বানিয়েছি তাহলে সেটা ফ্রিজে রেখে দিই।
না, আজকেরটা খাবো, পরশু দিন একটা পরশু দিন cake
ও আচ্ছা, তো আমার তো তাহলে আমার তো দুদিন birthday সেলিব্রেট করা হয়ে যাবে।
হয়ে।
ও আচ্ছা, তো cake রেডি হয়ে গেছে, এবার হাত পাটা ধুয়ে নাও।
এবার কি হবে বলো তো? তো পরশু দিন মাম্মি আর দাদা যখন আমি তৈরি করব, এই ঘরে দাদা আর মাম্মি থাকবে, ওই ঘরে আমি থেকে ডেকোরেশন করবো এক সুজির সাথে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা cake হয়ে গেছে। তো cake তো বানিয়ে দিয়েছি, আগে হাত পাটা ধুয়ে এসো
গরম তো
আগে। হ্যাঁ গরম, এখনো কুকারে গরম আছে। তো এখনই হলো সবে, এখন টাইম হচ্ছে আটটা তেরো, তো প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো লেগে যায় একটা cake রেডি হতে।
খেতে।
বিস্কুটের cake হলে দশ মিনিটে হয়ে যায়, আর ময়দার cake হলে পরে দশ পনেরো মিনিট, ওটা আবার এক্সট্রা লাগে। তো যাই হোক cake রেডি হয়ে গেছে, আমি ভাবলাম একবারে বের করে তারপরে তোমাদেরকে দেখাবো। তো কুকারের ভেতরে একটুখানি চাকু মানে পাঞ্চ করে দেখলাম, তো চাকুটার মাথায় কিছুই লাগছে না, মানে একদম স্পঞ্জি ভাবে আর পারফেক্ট হয়ে গেছে, ভেতরে কাঁচাও নেই, নাহলে আরও একটু সময় দিতে হতো cake টা হতে।
আজকে আজকে আমার
তো cake টা রেডি হয়ে গেছে, এখন আমরা এই কর্নেটো তিনটে খাই, যেহেতু এনেছে, নয়তো বা ফ্রিজে রাখতে হবে, গলে যাবে।
আজ আজকে তো আমার জন্য, আজকে আর পরশু দিনের জন্য তো আমার খুব ভালো। আমি ডেকোরেশন করব, আমি cake ও খেতে পারবো, আবার জানো আমি পরশু দিন না ice cream পার্টি দেবো।
আর শুভ যেহেতু জন্মদিন পরশু দিন, তো কালকে আমি আর পুচকুসোনা যাব, যাওয়ার পরে আমরা কিছু আমরা কিছু আনবো।
ডেকোরেশন
ডেকোরেশনের জন্য হয়ে গেছে, যেটুকু আছে ওতে হয়ে যাবে, খুব একটা ডেকোরেশনের পেছনে খরচা করে লাভ নেই। আর যা আনবো সেগুলো তো ব্লগে দেখাবোই, কিন্তু দাদার জন্য তো এখনো গিফট নেওয়া হয়নি, গিফট নিতে হবে।
না, হ্যাপি বার্থডে বলে ওটা আমি ভেবে রেখেছি, আমি ভেবে রেখেছি,
তো ওই জন্য কালকে যাব আমরা। আর কালকে যাওয়ার পরে কি কি নিচ্ছি না নিচ্ছি তোমাদের সাথে পরে শেয়ার করব।
আমি জানি কি নেবো, আমি জানি কি নেবো, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা
তো দেখা যাক, শুভ এখন ওই ঘরে আছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
তো চলো এটা ফটাফট খেয়ে নিই, নাহলে এটা পিগলে যাবে। তো আমরা পরে আসছি, bye.
দাদা জানবে না কিছু। Bye bye Bye.
তো আমার cake এখানে রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে তো আগেই বললাম যে ছোট্ট খাট্টোর মধ্যে cake টা বানিয়েছি, ব্লার হয়ে যাচ্ছে ক্যামেরাটা। তো এই যে স্পঞ্জি করে দেখেছিলাম, মানে পাঞ্চ করেছিলাম, দিয়ে একদম দেখো স্পঞ্জি হয়েছে, চামচেও লাগছে না, বেশ সুন্দর হয়েছে, তাই না? ওরকম করো, ওরকম করো না, আমার বার্থডে cake তুমি কেটে ফেলছো। তা আমি তো ফুটো ফুটো করেই দিয়েছি। আর cake টা খুব cake টা খুব সফট হয়েছে, কেটে তবে বোঝা যাবে।
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দাও দাও দাও।
ওটা কি ওখানে মাম্মি লেখা হবে? ওই দেখো, আমি জানতাম যে ও কিছু একটা করবে।
তো এখানে পুচকুসোনা লিখেছে মম, কেন মাম্মি লিখলে পরে তো জায়গাটা কম পড়বে, তাই এখানে মম লিখে দিয়েছে চাকু দিয়ে কেটে কেটে।
আর এখানে হার হার চুটি চুটি।
তো শুভকে দিচ্ছি এখন ফোনটা ধরতে, কারণ শুভ ভিডিওতে আসতে কম চায়। তো এখন cake কাটবো। তো আমার বার্থডে cake বড় করে কুকারটা পর্যন্ত ওরা কিছু রেখে আসেনি, ব্যস্ত হয়ে গেছে cake কাটার জন্য।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
আবার পুচকুসোনা কি আনতে গেল। যাই হোক, চোখে ফ্ল্যাশ লাইটটা যাচ্ছে বলে আমার তাকাতে অসুবিধা হচ্ছে, কারণ আমার এমনিতেই চোখে পাওয়ার আছে, চশমা পড়তে হয়, পড়ি না আমি। শুভ ফ্ল্যাশটা একটু বন্ধ কর, পরে আবার অন করিস। তো চোখটা ইয়ে হয়ে যাচ্ছে, অন্ধকার অন্ধকার ভাব লাগছে। তো দেখি পুচকুসোনা আবার ওই ঘরে গেল। ও বাবা সুজিকে আনতে গেছে। এইবার তো সাংঘাতিক ব্যাপার, ও লাফালাফি করবে। তো ওকে একটু দেখিয়ে দে কিরকম তিরিং তিরিং করছে মাম্মি, ওর আর তর্স হয়েছে না। চলো আগে কেকটা কাটা হোক।
তোকেও দেওয়া হবে, তোকেও দেওয়া হবে।
এদিকে ক্যামেরাম্যান ফোকাস করো, আমি কেকটা কেটে নি। আমাদের সুজির ওয়েট হচ্ছে না, অপেক্ষা করতে পারছে না।
ওয়েট হচ্ছে না।
তো কাটি, বলো একটু বার্থডে বলো।
বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you
now, সবার সবার আগে আমাদের cake খাবে সুজি।
dear mummy.
ভালো লেগেছে? ভালো লেগেছে? এটা তোমাকে দেওয়া উচিত না, এর মধ্যে ঘি আছে, ময়দা আছে। যাও এবার রেখে আসো, এবার সুজিকে রেখে আসো, কেন নাহলে তো আমিও ততক্ষণে হাতটা ধুয়ে আসি। তো হাত ধুয়ে চলে এসেছি, পুচকুসোনাও হাত ধুয়ে আসলো। দাঁড়া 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 দাঁড়া, আগে আমিও দুজনকে খাওয়াবো, তারপরে পুরোটা পুরোটা যাবে না তো আমাকে একটু খাওয়া। মা তো চোখের কাছে কি চিড়ে গেল? সুজি নাখুন মারলো। পাউডার কিংবা ইয়ে লাগিয়ে নিবি, বোরিং লাগিয়ে নিবি। আমাকে খাওয়া।
পরে
এই শুভ আয়, এখানে তো আয়, ক্যামেরার সামনে আসতে হবে না, তুই আমার কাছে ক্যামেরাটা। তো শুভ বলছে ও আমাকে খাওয়াবে। এতটা খেতে পারবো না, ছোট পিসটা নে না শোনা। Thank you.
এটা যদি ক্রিম হতো না, মাম্মির গালে ঠালে লাগাতাম।
এটা এটা শুভ আমাকে খাওয়াবে, নে ধর খাওয়া।
Happy birthday.
Thank you. Gift কই আমার? কর্নাটক গিফট ছিল। তো কেকটা কেমন হয়েছে? ভালো হয়েছে? স্পঞ্জি স্পঞ্জি কিন্তু হয়েছে কেকটা, খুব ভালো লাগছে, টেস্টিও আছে। চিনিটা আজকে একটু বেশি দিয়েছি। তো চলো আমরা কেকটা খাই। আমার বার্থডে তো কেক কেটে সেলিব্রেট করা হলো, আর যেহেতু কালকে পুজো, তো ওই জন্য আজকে আমরা নিরামিষ খেয়েছি। ডাল আছে, ভাত আছে, কিছু একটা করে নেবো, পাঁপড় ভাজা কিংবা আলু ভাজা, তাহলে আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখন তিনজনে মিলে বসে কেকটা খাই, আর কালকে আবার নতুন ব্লগ স্টার্ট করবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন বাজে রাত্রির নটা না আটটা পঞ্চাশ। তো আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে thank you so much যারা আগের দিনের ব্লগে আমাকে বার্থডে উইশ করেছো বা আজকের ভিডিওতেও যারা বার্থডে উইশ করছো, সবাইকে অ্যাডভান্সে thank you thank you thank you so much. তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় সব সময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করো, সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে। Take care, good night, bye.
Bye.